আসসালামু আলাইকুম। আমি আমার ভিডিওগুলোতে সাধারণত এক একটি আয়াত নিয়ে আলোচনা করি। এর একটি বিশেষ কারণ আছে, কারণ পবিত্র কোরআন অনেক বৃহৎ একটি গ্রন্থ এবং এতে অসংখ্য বিষয় উল্লেখ করা হয়েছে এবং আপনি যদি অ্যাট এ টাইম অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেন তাহলে আপনি এর গভীর অর্থ উপলব্ধি করতে সক্ষম হবেন না। আপনার উচিত যে কোনো একটি আয়াত নিয়ে গভীরভাবে আলোচনা করা, চিন্তাভাবনা করা এবং সর্বোপরি এটাকে নেক আমলে পরিণত করা, অর্থাৎ যে জ্ঞান অর্জন করলেন সেটাকে বাস্তবে প্রয়োগ করা। কারণ অনেকেই কোরআনের অনেক কিছু জানেন কিন্তু তাদের বাস্তব জীবন কিন্তু সম্পূর্ণ বিপরীত। যাই হোক, আমি যে আয়াতটির কথা উল্লেখ করছি আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি, সেটি হচ্ছে যে শয়তান বিষয়ক একটি আয়াত এবং পবিত্র আল কোরআনে 154টি আয়াত রয়েছে শয়তানের বিষয়ে, অর্থাৎ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সূরা বাকারার 208 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের স্পষ্ট শত্রু। এবং এই একই কথা, অর্থাৎ শয়তান যে আমাদের প্রকাশ্য শত্রু বা সবচেয়ে বড় দুশ্মন, এই কথা আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। এবং শয়তান আমাদের মনের মধ্যে কুমন্ত্রণা প্রবেশ করায়, বিশেষ করে বিভিন্ন সময় আমাদের মনের মধ্যে যে ধারণাগুলো তৈরি হয়, আপনি নামাজের সময় বা অন্য যে কোনো সময়, হতাশার সময় যে চিন্তার উদ্রেকগুলো হয়, এগুলো আমরা হয়তো মনে করি আমাদেরই চিন্তা বা এগুলো স্বাভাবিক চিন্তা না, এগুলো শয়তান মনের মধ্যে এই চিন্তাগুলো উদ্রেক করায় বা এই ক্ষমতাটা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন এবং সেই পরীক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা শয়তান। এবার আসি শয়তানের এই কুমন্ত্রণা থেকে বাঁচার উপায় কি, এটা আল্লাহ তাআলা কি বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আয়াত দ্বারা স্পষ্ট করে দিয়েছেন যে আল্লাহ তাআলার স্মরণ বা আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনাই শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার সর্বশ্রেষ্ঠ পথ। এ ব্যাপারে আল্লাহ তাআলা অসংখ্য আয়াত নাজিলও করেছেন। এবং একটি বিষয় মনে রাখতে হবে, শয়তানই আল্লাহ তাআলার কাছে স্বীকার করেছে যে আমি আপনার বান্দাদের মধ্যে অধিকাংশকে জাহান্নামে নেব, তবে তাদের ছাড়া যারা আপনার একনিষ্ঠ বান্দা। অর্থাৎ আপনি যদি বিশ্বাসী বান্দা হন, আল্লাহ তাআলার উপর ভরসা করেন, আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করেন এবং আল্লাহর সাথে আপনার সুসম্পর্ক বা সঠিক সম্পর্ক নিয়মিত থাকে, তাহলে শয়তান আপনাকে কখনোই প্রতারিত করতে সক্ষম হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।